আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধ্যাত্ব নয়, সমাধান আছে তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। মাসের পর মাস চেষ্টা করছেন কিন্তু প্রেগনেন্সির কোনো চিহ্নই নাই। এদিকে উদ্বেগ, অন্যদিকে আত্মীয় স্বজনদের চাপ। প্রশ্ন একটাই রয়ে যায়, এখন কি ডাক্তার দেখানোর সময় নাকি আরেকটু অপেক্ষা করব। একটি সুস্থ 30 বছরের নিচে দম্পতি যদি নিয়মিত সহবাস করেন তাহলে এক বছরের মধ্যে গর্ভধারণের সম্ভাবনা থাকে 85 থেকে 90%। তবে বয়স যদি 35 বছরের নিচে হয় তাহলে এক বছর চেষ্টা করুন। বয়স 35 থেকে 39 হলে 6 মাস চেষ্টা করার পর ডাক্তার দেখানো উচিত। বয়স 40 বছর তার বেশি হলে 3 মাসের বেশি দেরি না করে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে নিন। কোন কোন লক্ষণগুলো অবহেলা করা উচিত নয়? নারীদের জন্য মাসিক একেবারে অনিয়মিত বা অনুপস্থিত হলে বা পিরিয়ডের ব্যথা অত্যন্ত বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। তাছাড়া মুখে অতিরিক্ত লোম বা ব্রণ হলে অবহেলা করা যাবে না। ওজন যদি অতিরিক্ত বেড়ে যায়, তাছাড়া পেটের অপারেশন, ইনফেকশন বা টিউব ব্লক হওয়ার ইতিহাস থাকলে অথবা গর্ভপাত হওয়ার ইতিহাস থাকলে, আগে কখনোই গর্ভপাত হয়নি এমন ইতিহাস থাকলে এই লক্ষণগুলো কখনোই অবহেলা করবেন না। পুরুষদের জন্য যৌন দুর্বলতা, লিবিডো কমে যাওয়া, স্পার্ম পরীক্ষার সমস্যা, টেস্টিকুলার ইনজুরি, ইনফেকশন বা ছোট বয়সে অপারেশন, এই লক্ষণগুলো থাকলে বয়স না দেখেই দ্রুত একজন ভালো চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কোন পরিস্থিতিতে জরুরি ভিত্তিক চিকিৎসার প্রয়োজন? মাসিক যদি সম্পূর্ণ বন্ধ হয়ে যায় বা বারবার গর্ভপাত হয়, আইভিএফ বা ওষুধের পরেও গর্ভধারণ না হয়, থাইরয়েড, ডায়াবেটিস বা হরমোন ডিসঅর্ডারের ইতিহাস, স্ত্রীর বয়স যদি 35 বছরের বেশি এবং পুরুষের বয়স যদি 40 বছরের বেশি হয়। সমস্যার মূল চিহ্নিত করা যত দ্রুত হয়, চিকিৎসার পথ তত সহজ হয়। সময় নষ্ট মানে সম্ভাবনা কমে যাওয়া। চিকিৎসকের কাছে গেলে কি হয়? চিকিৎসকের প্রথম কাজ বিস্তারিত ইতিহাস জেনে নেওয়া ও প্রাথমিক কিছু পরীক্ষা দেওয়া। নারীদের জন্য ওভুলেশন চেক, হরমোন টেস্ট বা pelvic ultrasound, HSG tube block check করবে। তাছাড়া AMH, egg reserve বোঝার জন্য কিছু টেস্ট দিয়ে থাকবেন। পুরুষদের জন্য সিমেন অ্যানালাইসিস, কিছু ক্ষেত্রে হরমোন টেস্ট, স্ক্রোটাল আল্ট্রাসাউন্ড, এগুলো দেখে চিকিৎসক সিদ্ধান্ত নেবেন কনজারভেটিভ ট্রিটমেন্ট বা মেডিসিন, আইইউভি নাকি আইভিএফ দরকার। অনেকে ভয় পান চিকিৎসা মানে হয়তো ইনজেকশন, অপারেশন, টাকা পয়সা, কিন্তু বাস্তব হলো অনেক সময় শুধু খাদ্যাভ্যাস, ওজন নিয়ন্ত্রণ আর সাধারণ ওষুধই গর্ভধারণ সম্ভব নয়। চিকিৎসকের কাছে যাওয়া মানে শেষ নয়, বরং এটাই হতে পারে নতুন শুরু। সন্তান হচ্ছে একজন মায়ের স্বপ্ন, এক জীবনের আনন্দ। সময় থাকতে সঠিক পদক্ষেপ নিলে এই স্বপ্নকে বাস্তবে পরিণত করাও সম্ভব। তাই সময় থাকতে অবশ্যই সঠিক পদক্ষেপ নিয়ে নিন। পরবর্তী পর্বে আমরা জানব মেডিকেল টেস্ট ও ডায়াগনোসিস সিস্টেম সম্পর্কে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।